ডিম পাহাড় বান্দরবানের এক অদ্ভুত সুন্দর জায়গা, যেখানে মেঘের মাঝে হারিয়ে যাওয়ার এক আলাদা অনুভূতি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সানসেটের সময় যা দেখা যায় তা নিঃসন্দেহে চোখ জুড়ানো। এই জায়গাটা এমন এক পরিবেশ যা আপনাকে প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে যেতে বাধ্য করে। ডিম পাহাড় থেকে সেই অপূর্ব দৃশ্য, পাহাড়ের ওপর দিয়ে মেঘের চলাচল, সূর্যাস্তের সময় রং বেরঙের আভা আর আকাশের শান্তিময় পরিবেশ, সবকিছু যেন এক অদ্ভুত শান্তি দিয়ে মনকে ছুঁয়ে যায়। এই রাস্তাটা, যেটি বান্দরবান শহর থেকে Thanchi যাওয়ার পথে, সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমরা যেন পৃথিবী থেকে অনেক দূরে চলে এসেছি। বান্দরবান শহর থেকে 60 কিলোমিটার দূরে রেমেক্রি যাওয়ার জন্য আমরা একটি চাঁদের গাড়ি ভাড়া করি। তারপর চাঁদের গাড়ির ছাদে বসে অসাধারণ সুন্দর আকাশ, মেঘ আর প্রকৃতির সুন্দরতা উপভোগ করতে করতে পৌঁছে যাই রেমেক্রি। তারপর 3000 টাকায় একটি নৌকা ভাড়া করলাম। সেখানে 6 জনের জায়গা ছিল। এভাবেই 2 ঘন্টা সাঙ্গু নদীর যাত্রা শুরু করলাম। সাঙ্গু নদী বাংলাদেশের সবচেয়ে সুন্দর নদীগুলোর মধ্যে অন্যতম। সেখানে নদীর দুই পাশে বিশাল পাহাড়ের ছায়া যেন এক জাদুকরী পরিবেশ তৈরি করে। নদীটির পানি ছিল অত্যন্ত পরিষ্কার এবং পাথরগুলো একেবারে ছবির মতো। সাঙ্গু নদীর চারপাশের পাহাড়গুলো দেখে মনে হচ্ছিল এ যেন এক রোমান স্থাপত্যের শৈল্পিক কাজ। নদীর পাশেই ছোট ছোট দোকান ছিল, সেখানে আমরা কিছু খাবার খেয়ে চারপাশে পাহাড়ের শান্ত পরিবেশ উপভোগ করছিলাম। সাঙ্গু নদী পার হওয়ার পর আমাদের শুরু হলো নতুন এক ট্রেকিং অ্যাডভেঞ্চার। যেখানে যেখানে নৌকা আটকে যেত, আমাদের নৌকা থেকে নেমে নৌকা চালককে সাহায্য করতে হতো, কারণ নদীটি ছিল বিশাল বিশাল পাথরে পরিপূর্ণ। এখানে নৌকা চালানো মোটেও সহজ ছিল না। The real trekking begins from here. পাহাড়ে ছোট ছোট ঝিরি আর চলন্ত জলধারা পার হয়ে আমাদের উদ্দেশ্য ছিল থুইসাপাড়া গ্রাম। তবে ট্রেকিংটা মোটেও সহজ ছিল না। প্রায় 4-5 ঘন্টা চ্যালেঞ্জের মধ্য দিয়ে আমাদের যেতে হয়েছিল, আর রাস্তায় গরমে বেশ ক্লান্তিও হচ্ছিল। কিন্তু যখন ট্রেকিং শেষ হলো, মনে হচ্ছিল everything is worth it. And now look at this trekking trail.
বান্দরবান সবচেয়ে যে সুন্দর জিনিসটি অফার করতে পারে তা হলো খুম। খুমের পানি ছিল অত্যন্ত স্বচ্ছ, আর আপনি চাইলেই সেখানে গিয়ে গোসল করে কোনো এক চাইল্ডহুড মেমোরিজ রিক্রিয়েট করতে পারেন। আর এই ভেলা করে খুমের মাঝখানে স্বচ্ছ পানির মধ্য দিয়ে দুই পাশে বিস্তৃত পাহাড় উপভোগ করার অভিজ্ঞতা ছিল অবিস্মরণীয়। অবশেষে আমরা পৌঁছে যাই থুইসাপাড়া গ্রামে এবং 24শে ডিসেম্বর আমরা তাদের সাথে ক্রিসমাস সেলিব্রেশন করছিলাম। আমাদেরও মনে হচ্ছিল আমরা যেন তাদের সংস্কৃতির অংশ হয়ে গেছি।
कुछ नहीं चाहिए मुझे यीशु काफी है। कुछ नहीं चाहिए सिर्फ यीशु काफी है। कुछ नहीं चाहिए मुझे यीशु चाहिए, मुझे यीशु काफी है।
স্বর্গের রাজা হয়ে মর্তে এলেন তিনি।